হাসিনা জেনে শুনে মাত্র ৩৬ দিনে মানুষ মেরেছেন ১৪০০ জন, আর বিগত ৫ বছরে প্রায় ১৬,০০০। কিন্তু ইউনুস সরকার অজান্তেই মাত্র একদিনে মানুষ মেরেছে ২০০ জন। কিন্তু কিভাবে? এদেশের সাধারণ মানুষদের মারায় কে বেশি পারদর্শী, শেখ হাসিনা নাকি ইউনুস? দীর্ঘ ১৫ বছর ধরে এই দেশকে শাসন করেছেন শেখ হাসিনা। এই ১৫ বছর ক্ষমতায় টিকে থাকার জন্য কী করেননি হাসিনা? বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, মিডিয়াকে তুরুপের তাসের মতো ব্যবহার করেছেন। সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের হত্যা করেছেন। সামরিক ক্ষমতা নিজের নিয়ন্ত্রণে নেয়ার জন্য ভারত একসময় যাদেরকে যমের মতো ভয় পেত, সেই বিডিআর বাহিনীকে ধ্বংস করেছেন। পুলিশ বাহিনীকে নিজের দাস বানিয়েছেন। আর তারই প্রতিফলন আমরা দেখেছি ২০২৪-এর ৫ই আগস্ট। কি নির্মম হত্যাকাণ্ডটাই না চালিয়েছিল হাসিনার পোষা পুলিশ বাহিনী। এক কথায় একটা স্বৈরশাসক ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করে তার একটাও বাদ দেননি হাসিনা। ক্ষমতার লোভে এতটাই বেপরোয়া ছিলেন যে সাধারণ মানুষ থেকে ছাত্র, এমনকি শিশুদের হত্যা করতেও তিনি বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। কথায় আছে না, পাপ যখন বেশি বাড়তি হইয়া যায় তখন পতন অনিবার্য। শেখ হাসিনার বেলায়ও ঠিক তেমনটাই হয়েছিল।
বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করছে। মানে কিভাবে যে ভাই গুলি করছে,
গুলি আর গুলি করতেছে, বাট এখন আর ভয় পাওয়ার সময় নেই।
আর ফলাফল ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে হয়েছিল তাকে।
আমি আমার হাজার হাজার মানুষ সেখানে প্রবেশ করেছিল। তারা আগামীতে তারা যেন
না আমি ন্যায় বিচার পাব কিনা।
তবে দেশ থেকে পালিয়ে যাওয়ার ৩০ মিনিট আগে ও পরে হাসিনার পোষা পুলিশ বাহিনীর যাত্রাবাড়িতে যে ভয়াবহ হত্যাকাণ্ড চালিয়েছিল তা হাসিনার নৃশংসতার সব মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। হাসিনা ছাত্র জনতার জনসমুদ্রে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন এবং তার পুলিশ বাহিনী সাভারে এই নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল।
এটা হচ্ছে যাত্রাবাড়ি হাইওয়ে, পুলিশ ইচ্ছা মতো গুলি করতেছে, দেখতেই পারছেন।
৫ই আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের এলোপাতাড়ি গুলিতে মাত্র ৩০ মিনিটের মধ্যে অন্তত ৫২ জন প্রাণ হারিয়েছিল।
বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করছে।
এটা হচ্ছে যাত্রাবাড়ি হাইওয়ে, পুলিশ ইচ্ছা মতো গুলি করতেছে, দেখতেই পারছেন।
বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করছে।
আর সারা বাংলাদেশে জাতিসংঘের তথ্য অনুযায়ী জুলাই আগস্টে ৩৬ দিনের সহিংসতায় ১৪০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। হাসিনা চেয়েছিলেন তার বাকি জীবনটাই গণভবনে কাটিয়ে দিতে, কিন্তু এদেশের জনগণ তা আর হতে দেননি। লাথি মেরে হাসিনাকে দেশ ছাড়া করে গণভবন দখল করে এদেশের ছাত্র জনতা। ১৫ বছরের এই শাসনে শেখ হাসিনা অনেক মানুষ মেরেছেন। সেই সংখ্যাটা কত হবে সেটা নির্দিষ্ট করে বলা কঠিন। তবে বিগত ৫ বছরে অন্তত ১৬,০০০-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন। ২০২৪ সালে মাত্র এক বছরে ১৫৮১ জনকে হত্যা করেছেন হাসিনা। এর মধ্যে ছাত্র আন্দোলনে ৩৪ দিনেই প্রায় ১৪০০ জন মানুষ মেরেছেন হাসিনা। আর নিহতদের মধ্যে প্রতি ১০ জনে অন্তত একজন ছিল শিশু। তার মানে ১৪০০ জনে প্রায় ১৪০ জন শিশুকে হত্যা করেছেন হাসিনা। এখন প্রশ্ন হলো, যে উদ্দেশ্যে সাধারণ ছাত্র জনতা নিজেদের প্রাণ উৎসর্গ করে স্বৈরাচারী হাসিনার পতন ঘটালো, সেই উদ্দেশ্য কি বাস্তবায়িত করতে পারছে জুলাই আন্দোলনের সমন্বয়কারীরা বা উপদেষ্টারা বা বর্তমান সরকার? হাসিনার পতনের পর বিগত ১২ মাসে কি কি করেছে ইউনুস সরকার ও উপদেষ্টারা, এই বিষয়ে বলতে গেলে এক ঘন্টার ভিডিওতে সংক্ষিপ্ত করে বললেও শেষ হবে না। হাসিনা পালিয়ে যাওয়ার পর সরকার গঠনের সময় ছাত্র আন্দোলনের সমন্বয়করাই হয়েছিলেন সরকারের উপদেষ্টা, আর সাধারণ ছাত্র জনতা তা মেনেও নিয়েছিল এই ভেবে যে তারাই জুলাই গণহত্যাকারীদের সঠিক বিচার করবেন এবং দেশটাকে নতুন করে সংস্কার করবেন। কিন্তু সরকার গঠনের এক বছর হয়ে গেছে, এখনও নিহত ও আহতদের সঠিক তালিকা নেই। অনেক আহতের চিকিৎসা অসম্পূর্ণ এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর অধিকাংশের বিচার বা ক্ষতিপূরণের দাবি এখনও বাস্তবায়িত হয়নি। এছাড়া অনেক মামলায় তদন্ত ও বিচার ধীরগতিতে চলছে এবং বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। বর্তমান সরকার সংস্কার বলতে কয়েকটি স্তম্ভ নির্মাণ ছাড়া আর কি কিছু করেছে মনে তো হয় না। বিচার তো দূরের কথা, যারা উপদেষ্টা হয়েছিল তাদের নিজেদের মধ্যেই কামড়াকামড়ি মারামারির শেষ হয় না। উপদেষ্টা পদ থেকে সরে এসে তারা আবার নতুন রাজনৈতিক দল গঠন করেছে, যার নাম দিয়েছে এনসিপি। এবং আমরা দেখেছি এনসিপির সদস্যরা কীভাবে চাঁদাবাজিতে বিএনপিকেও ছাড়িয়ে গেছে, অথচ তাদেরকেই সব কিছু দিয়ে সাহায্য করছে ইউসুফ সরকার। করবেনই তো, কারণ যেভাবেই হোক ক্ষমতা তো ধরে রাখতে হবে, তাই না?
আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হইছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হইছে।
কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ আগের থেকে খারাপ। আর বাইরে যে এখন তারা তাদের থেকে বড় ফ্যাসিস্ট হয়েছে। এটা।
বাচ্চাটা কি মারা যাবে জ্যামে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা প্লিজ। বাচ্চা অসুস্থ, 7 মাসের বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন।
যাই হোক, এবার ভিডিওর মূল টপিকে ফিরে আসি। হাসিনা জেনে শুনে মাত্র ৩৪ দিনে মানুষ মেরেছেন ১৪০০ জন, আর ইউনুস সরকার অজান্তেই মাত্র একদিনে মানুষ মেরেছেন ২০০ জন। কিন্তু কিভাবে? কিছুদিন আগে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছিল তার জন্য দায়ী বর্তমান সরকার। তাদের দায়িত্ব কাণ্ডজ্ঞানহীনতার জন্য এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছিল। তারা যদি তাদের জায়গায় সৎ হতেন তাহলে তারা অন্তত শিশুদের পুড়ে যাওয়া লাশ নিয়ে লুকোচুরি খেলতেন না। যুদ্ধবিমানটি যে ভবনে বিধ্বস্ত হয়েছিল সেই ভবনে ছাত্র ছিল আনুমানিক ৩০০ থেকে ৪০০ শিশু। তার মধ্যে অর্ধেক অর্ধদগ্ধ হয়ে বেরিয়ে আসতে পেরেছিল আর বাকিরা পুড়ে মারা গেছিল। অথচ সরকার আমাদের জানিয়েছে যে মারা গেছে মাত্র ২০ জন শিশু।
25টা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি।
তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন চলে আসে যে সরকার যদি এই মর্মান্তিক ঘটনার জন্য দায়ী না হয় তাহলে শিশুদের পুড়ে যাওয়া লাশ গায়েব করার রহস্য কী? আসলে আমাদের দেশে শান্তির নোবেলজয়ী বা যত ভালো মানুষের হাতেই ক্ষমতা যাক না কেন, সবাই এদেশের সাধারণ জনগণকে শোষণ করে ক্ষমতায় টিকে থাকে। এটাই হয়ে আসছে আর এটাই হতে থাকবে।